আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই হিসাব বিজ্ঞান বিষয়ের আইসিটি তৃতীয় অধ্যায় ডিজিটাল ডিভাইস অর্থাৎ লজিক গেট সম্পর্কিত কুমিল্লা বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। চলো শুরু করা যাক। প্রথমে যে প্রশ্নটি আমি এখানে উপস্থাপন করেছি, এখানে দুইটা চিত্র আছে, চিত্র 1, চিত্র 2। চিত্র 1-এ এখানে একটি লজিক গেটের চিত্র দেওয়া আছে, আবার চিত্র 2-এও দেওয়া আছে এবং এর আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক এবং খ এই দুটো কিন্তু উদ্দীপক ছাড়াই দেওয়া যায়। ক নম্বরে বলছে ডিকোডার কি, তো ক নম্বরের উত্তর আমরা এইভাবে লিখতে পারি, ডিকোডার কি? ডিকোডার হচ্ছে একটি বৈদ্যুতিক বর্তনী, যে বর্তনী বা সার্কিট কম্পিউটারের বোধগম্য ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করে। অর্থাৎ কম্পিউটার বুঝতে পারে যে ভাষা, সেটা হচ্ছে বাইনারি ভাষা। তাই কম্পিউটারের বোধগম্য ভাষাকে ডিকোডার কি করে, এই মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করে। সেজন্য বলা হচ্ছে যে যে বৈদ্যুতিক বর্তনী কম্পিউটারের ভাষাকে মানুষের ভাষায় রূপান্তর করে তাকে ডিকোডার বলে। ডিকোডারে এন ইনপুট হয় আর 2 to the power n output হয়। যেমন আমাদের যদি দুইটি ইনপুট হয়, আউটপুট হবে 2 to the power 2, মানে 4টি। যদি তিনটি ইনপুট হয়, আউটপুট হবে 2 to the power 3, মানে 8টি। তিনটি ইনপুট হলে 8টা আউটপুট, দুইটি ইনপুট হলে 4টা আউটপুট। তো এইভাবে অবশ্য ডিকোডারের সংজ্ঞা আমরা লিখতে পারি। আবার উদ্দীপকে ফিরে যাই। খ নম্বরে বলেছে বাইনারি যোগ আর বুলিয়ান যোগ এক নয়, ব্যাখ্যা করো। অবশ্যই বাইনারি যোগ আর বুলিয়ান যোগ এক না, কারণ বাইনারি হচ্ছে সংখ্যা আর বুলিয়ান কিন্তু সংখ্যা না। বুলিয়ানটা হচ্ছে লজিক লেভেল, 0 এবং 1 দ্বারা লজিক লেভেল বোঝায়, বিদ্যুৎ আছে না নাই। তো যাই হোক, আমরা এইভাবে উত্তরটা লিখতে পারি। বাইনারি যোগের ক্ষেত্রে দুটি বিট যোগ করে যোগফল এবং হাতে থাকা সংখ্যা প্রকাশ করে। যেমন 1 আর 1 10, 10-এর 0, হাতে থাকে 1, এইভাবে আমরা বলি, তাই না? তো তাহলে যোগফল প্রকাশ করে এবং হাতে থাকা সংখ্যাটা প্রকাশ করে বাইনারি যোগের ক্ষেত্রে। এবং বাইনারি যোগের ক্ষেত্রে অন্যদিকে বুলিয়ান যোগে দুইটি বিট যোগ করে একটি আউটপুট প্রকাশ করে। বুলিয়ান যোগের ইনপুট আর আউটপুট বোঝায়। যেমন দুইটা 1 যোগ করে আউটপুট 1, তার মানে কি বাম দিকে দুইটি ইনপুট, ডান দিকেটা আউটপুট, ইনপুট আউটপুট বোঝায়। আচ্ছা, আর একটু ব্যাখ্যা দিতে পারি। যেমন বাইনারি যোগে যদি সত্যক সারণী আমরা দেখি, এই যে হাফ অ্যাডারের সত্যক সারণী উপস্থাপন করেছি, 0 আর 0 যোগ করলে 0, হাতে থাকে 0, হাতে থাকাটা এখানে লিখছি। 1 আর 0 যোগ করে 1, হাতে কিছু থাকে না তাই 0। 1 আর 0 যোগ করে 1, হাতে কিছু থাকে না তাই 0। 1 আর 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1। এটা হচ্ছে বাইনারি যোগ।
হাফ অ্যাডারের সত্যক সারণী, তাই না? আচ্ছা, তাহলে এখানে যোগফল প্রকাশ করেছে এবং হাতে থাকা সংখ্যা প্রকাশ করেছে। বাট বুলিয়ান যোগটা যদি দেখি, অর অপারেশনের আমরা যে আউট সত্যক সারণী, 0 0 যোগ করে 0, 1 আর 0 যোগ করে 1, 1 আর 0 যোগ করে 1, 1 আর 1 যোগ করে 1, মানে কি দুইটি ইনপুট এক হলে আউটপুট এক হবে, দুইটি ইনপুট সত্য হলে আউটপুট সত্য হবে, দুইটা সুইচ অন থাকলে আউটপুট অন থাকবে। তাহলে বুলিয়ান যোগটা হচ্ছে লজিক লেভেল, ইনপুট আউটপুট বোঝায়, আর বাইনারি যোগটা কিন্তু সংখ্যা যোগ করে যোগফল এবং ক্যারি হিসেবে ফলাফল হাতে থাকা সংখ্যা প্রকাশ করে। এইভাবে আমরা খ নম্বরের উত্তর লিখতে পারি। তো আবার আমরা অর্থাৎ এই যে আমি দেখালাম বাইনারিতে 1 আর 1 যোগ করে 10 হয়, কিন্তু বুলিয়ানে 1 আর 1 যোগ করে 1 হয়। এইভাবে খ নম্বরের উত্তর লেখার পরে এবার গ, এই গ নাম্বারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ গ নাম্বারটা উদ্দীপক রিলেটেড। গ নাম্বারে বলেছে চিত্র 1-এর সরলীকরণ মান বের করো। এই চিত্র 1 থেকে আমাদের একটি মান বের হবে, এখানে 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 ফাইনালি এফ এর মান বের হবে, সেটা দিয়ে সরল করব। তো যাই, আমরা চিত্রটাকে অঙ্কন করে নিব। চিত্রটা অঙ্কন করে নিলাম, গয়ের উদ্দীপক চিত্র 1 নিম্নে দেয়া হলো, এই চিত্রটা আমি অঙ্কন করে নিলাম। এখন এইখানে এটা এ আর এটা কিন্তু এ নট আর এটা বি। তো এই লাইনটা যদি আমরা দেখি তাহলে এ, এই যে এ প্লাস বি, এ আর এটা বি, ভালো করে লক্ষ্য করি এইখানে কি হলো, এটা এ এটা বি, তা এই দুইটা যোগ হয়েছে, যোগ, এই যে যোগ, যোগের উপরে নট, সেই জন্য এই নটটা হয়েছে। তো এই যে লাইনটা হলো এ প্লাস বি not, কেন নট? এই যে এখানে নট আছে সেজন্য not, এ আর বি দুটো যোগ হয়েছে, যোগের উপরে নট। এবার এইটা কি? এটা শুধুমাত্র বি এ not, এই লাইনটা শুধুমাত্র এ নট, এই লাইনটা শুধুমাত্র এ নটটা এখান দিয়ে এখানে প্রবেশ করেছে। তাহলে এই লাইনটা হলো এ নট, এই যে নট থেকে প্রবেশ করেছে, এটা হচ্ছে এ প্লাস বি এর উপরে এ নট। তাহলে এইটা কি হবে? এইটার ইনপুট হচ্ছে এইটা এবং এইটা, তাহলে এইটা এবং এইটা দুটো কিন্তু যোগ হয়েছে, অর গেট, তার উপরে নট পড়েছে। তাহলে আমরা লিখতে পারি এফ সমান এইটা, এই প্লাস এইটা, তার উপরে আবার নট, তাই না? এইটা প্লাস, এটার জন্য প্লাস এইটা, কিন্তু এই তার উপরে আবার নট, এই গোলটার জন্য নট। এই মানটাকে এখন সরল করতে হবে। আমরা এফ সমান পেলাম এইটা, এটাকে সরল করবো আমরা এখন। এখানে তো জায়গা নাই, পরের পেজে দেখাই বাকিটুকু। এই যে এখানে নিয়ে আসলাম, যেটা পেলাম সেটা এখানে নিয়ে আসলাম। এখন সরল করতে হলে এটা আমি রাখলাম, রাখার পরে এই যে এই প্লাসটা ইন্টু করবো, প্লাসটা যদি ইন্টু হয় উপরে নটটা ভেঙে এদিকে অর্ধেক আসলো আর এর উপরে অর্ধেক গেল।
ভালো করে লক্ষ্য করি, এটা তো আমরা উপরে কিছুক্ষণ আগে যে পেয়েছি সেটা নিয়ে লিখেছি। তো এখানে এই নটটা, এই ব্র্যাকেটের আগে আমরা এই নট, এই প্লাসটা ইন্টু করেছি। ডি মর্গানের যে উপপাদ্য আছে যে যোগের উপরে নট থাকলে এই যোগটা ইন্টু হলে এই উপরের নটটা ভেঙে এখানে এসছে, অর্ধেক এসছে, এর উপরে অর্ধেক গেছে, ফলে এর উপরে double not, A plus B এর উপরে ডাবল not. এখন কিন্তু খুব সহজে আমরা এই ডাবল not বাদ দিতে পারি, কারণ এই যে একটা উপপাদ্য রয়েছে এর উপরে যদি ডাবল not থাকে সমান এ হয়। এখন এটা তাহলে কি পায়, এ প্লাস বি পায় আর এ পায়, অর্থাৎ এই দুটো বাদ, এই দুটো বাদ, ডাবল নটে এটাই আমরা ফিরে পাবো। তো এটা এখানে লিখলাম, ব্র্যাকেট দিয়ে রাখলাম এবং এ। এখন এ দিয়ে এটা গুণ করবো, এ আর এ গুণ করলে A plus A B, A plus A B, অর্থাৎ এটাকে গুণ করে এটা পেয়েছি, এর সাথে এ গুণ করে A A plus A B. এখন দুইটা থেকে, এখন এই দুইটা এ বাদ দিয়ে কিন্তু একটা এ লেখা যায়, প্লাস এ বি, দুইটা এর পরিবর্তে একটা এ লেখা যায়। এবার কিন্তু এ কমন নিতে পারি, এখানেও এ এখানেও এ, এ যদি কমন নিই ওয়ান প্লাস বি হয়, এখান থেকে এ কমন নিলে এখানে ওয়ান এখানে বি থাকে, এই ওয়ান প্লাস বিতে কিন্তু ওয়ান, ওয়ানকে দিয়ে গুণ করলে এ হয়, তাহলে ফাইনালি আমাদের ফলাফল হলো এ। এ ছিল গ নাম্বারের উত্তর। সরল করে দেখাইলাম মান বের করে। এবার ঘ নাম্বারে কি বলেছে, চিত্র একের সরল চিত্র দুইয়ের এক্স এর মানকে শুধু নর গেট দ্বারা বাস্তবায়ন করো, অর্থাৎ এখানে একটা এক্স এর মান পাওয়া যাবে। এটা পি আর কিউ মিলে এখানে এক্স অর গেট হয়েছে, আবার পি আর কিউ মিলে এখানে অর গেট হয়েছে, এই দুটো আবার এখানে যোগ হয়েছে। তো যাই, এই চিত্র আমি পরের পেজে নিয়ে যাই, এই যে নিয়ে আসলাম। উত্তর ঘ উদ্দীপকের দ্বিতীয় চিত্রটি হচ্ছে এইটা। তো এইখানে কিন্তু পি আর কিউ মিলে এখানে এক্স অর গেট তৈরি হয়েছে, তাই এখানে লিখবো পি এক্স অর কিউ, এটা এক্স অর বলা হয় এই মাঝখানের প্রতীকটাকে, এই প্রতীকটার জন্য এই এক্স অর এর প্রতীক। আচ্ছা, এবার এখানে আবার এটা পি এটা কিউ দুইটা মিলে আবার যোগ হয়েছে, তাহলে এখানে লিখতে পারি পি প্লাস কিউ। আবার এইটা আর এইটা দুইটা মিলে আবার যোগ হয়েছে, তাহলে এক্স সমান কি হবে, এইটা প্লাস এইটা, এটা পেলাম। এটা আমরা সরল করব, সরল করব এই যে এখানে নিয়ে আসবো, ওটা নিয়ে আসলাম। এখন পি এক্স আর কিউ এর একটা কিন্তু আরেকটা মান আছে, সেটা হচ্ছে A not B plus A B not, তাই না? তাহলে A not B plus A B not, যদি এটা এ বি হতো, এখন তো পি কিউ, তাহলে হবে P not Q plus P Q not. এটা সমার্থক সূত্র, এগুলো তো আমরা জানি, এগুলো না জানলে কিন্তু সমস্যা। তা এটার বিপরীতে এটা লেখা যায় P not Q plus P Q not, মানে ওই যে not B plus A B নটের যে সূত্র, আর এখানে যা আছে প্লাস দিয়ে এখানে যা আছে রেখে দিলাম। এবার আমরা একটু সাজিয়ে নিব, পি not Q রাখলাম, এবার আমরা একটু সাজিয়ে নিব। পি not Q রেখে দিলাম, প্লাস এই কিউটা এখানে নিয়ে আসলাম, প্লাস এই পি কিউ not plus এই পিটা শেষে নিয়ে গেলাম। বিষয়টা আরেকবার বলছি, লক্ষ্য করি। এটা এখানে রেখেছি, এই কিউটা এখানে নিয়ে এসেছি, এটা এখানে রেখেছি, পিটা শেষে নিয়ে গেছি। এখান থেকে এখন আমরা কমন নিতে পারি কিউ, এখানে কিউ আছে, কিউ যদি কমন নিই তাহলে পি not plus one থাকে, আর এখানে পি কমন নিলে কিউ not plus one থাকে। আমি আবার বলছি, লক্ষ্য করি, এখানে একটু রিঅ্যারেঞ্জ করে নিয়েছি, কিউটা এখানে নিয়ে গেছি আর এটা এখানে রেখে দিয়েছি। এই দুটো অংশ থেকে কিউ কমন নিয়েছি, যেটা পেয়েছি, এই দুটো অংশ থেকে পি কমন নিয়েছি, তারপরে এখানে আমরা বিশেষ করে কিউ not plus one পেয়েছি। এখন এটার মানে ওয়ান, এটার মানে কিন্তু ওয়ান, তাহলে আমরা লিখতে পারি Q into one plus P into one. তাহলে এটা কিউ প্লাস পি মানে কি, পি প্লাস কিউ লিখতে পারি। এখন এটাকে যদি এখানে যদি আমরা এই বিশেষ করে নর গেট দ্বারা বাস্তবায়ন করতে চাই, তাহলে এই যে পি প্লাস কিউ এর উপরে ডাবল not দিব, আর এর উপরে নট মানে নর গেটের মাধ্যমে এখন বাস্তবায়ন করা যাবে। এবার কি করব, পি আর কিউ মিলে প্রথমে একটা, এই যে পি আর কিউ মিলে একটা অর, তারপরে নট মানে নর গেট অঙ্কন করলাম, এই যে লাইনটা বের হলো, এটা পি প্লাস কিউ not, তার মানে এটা হচ্ছে নর গেট একটা হলো। আবার এইটার আউটপুট দিয়ে আমি যদি এইখানে আরেকটা নর গেট অঙ্কন করি, তাহলে এই ইনপুটটাই তো এইটা, সেজন্য এইখানে এক্স সমান এইটা লেখা যাবে, P plus Q double not হবে। কেন ডাবল not হবে? এই পি আর কিউ প্লাস হয়েছে, প্লাসের উপরে এই একটা নট, আবার এই পি আর কিউ আবার প্লাস হয়েছে, প্লাসের উপরে আরেকটা নট, দুইটা নট, তাই দুইটা ডাবল not. তো এইভাবে আমরা বাস্তবায়ন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। চট্টগ্রাম বোর্ডের সমাধান করব। খোদা হাফেজ।